শুভ সকাল। আই আমার বাচ্চা দুটোকে যদি কোলে নেই, এই যে আমার তিন নাম্বার বাচ্চা কোলে ওঠার জন্য রেডি, কোলে উঠলে চুপ থাকে, আয় না কামড় দেয় না। তোমরা অনেকেই বলেছো ওকে ট্রেন করতে যাতে কামড় টামড় না দেয়, তো ট্রেন করা হয় ওকে। বললাম না দোষটা আমারই ছিল, ওরই মুখের সামনে আমি হাত নিয়ে গেছি। আয় বাবা, এমনি অবশ্য কামড় দেয়, ছোট বাচ্চা না, মানে কামড় দিতে চায় আর কি। তো খেলার জিনিসগুলো দেই তখন। আর যদি আয়ুষকে কোলে নেই বা খুশকে কোলে নেই, তাহলে ও কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়ে, ও কোলে উঠবে। তাই যে কোলে নিলে এই যে চুপ, দেখো দেখো বাচ্চাটাকে, এটা একটা ঘন বাচ্চা, এটা একটা ঘন বাচ্চা তো, এটা একটা পুকুলি বাচ্চা।
দেখি তো,
যাদের বাড়িতে এরকম পেট আছে না, তারাই জানে যে সত্যি এদের কত মায়া, মানে এরাও একটা পুরো বাচ্চার মতন, এত কথা শোনে, এত কথা শোনে। একটা যদি কিছু আকাম করে বসে, ধরো কাপড় টাপড় টেনে নামিয়ে দিল, ও জানে যে এক্ষুনি তো কেউ না কেউ আসবে, মা আসবে না তো পাপা আসবে, ও ভয়ে দৌড়ে গিয়ে ঘরে চলে যায় যাতে বকা না দিই, জানো এমন করে থাকে ও, এত বোঝে।
দেখি তো छुटकू, ये आजकल मेरे मन में कुछ शैतानी बुद्धि नहीं आता।
দেখো কেমন করে আসে। যাও শোনা, যাও যাও। शैतानी बुद्धि बहुत आता है मेरे मन में, शैतानी बुद्धि।
अरे मुझे वापस से खोल लो, मुझे वापस
না বসো বসো, দেখবা দেখবা, বসো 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 বসো,
Rio, Rio, sit down, Rio, sit down.
sit sit, বসো। পাজি পাজি, ও এখন দুষ্টুমি করবে। আয় বাবা আয় আয় আয়। ভিডিওর শুরুতেই আমি কত বড় ভুল করলাম তোমরাই দেখো। কালকে তোমাদের সাথে একটা কথা দিয়েছিলাম যে চুড়িদার পরে ব্লগটা স্টার্ট করব, কিন্তু ওই যে এত বছরের অভ্যেস কি যায় বলো, একদম মাথায় ছিল না যে আমাকে মানে চুড়িদারটা পরতে হবে। যাকে পরবর্তীতে আমি পরে আসবোই, কিন্তু আজকের ভিডিও খুবই খাপছাড়া হবে আমি জানি, তো জানি না কতটা শেয়ার করতে পারবো, কারণ আমার মোবাইলের পরিস্থিতি খুবই খারাপ, কিচ্ছু শ্যুট করতে পারছিলাম না। তো হালকা হালকা কিছু শ্যুট করেছি। এখানে দেখো আমাদের আজকে এতদিন পর একটা গাড়ির ঘরের প্ল্যানিং করা হলো, যে মানে এত সুন্দর গাড়িটা কোথায় রাখবো ভাবতে হতে পরে তো তোমাদের তো বলেইছিলাম যে দিদিভাইদের এই সামনেটায় রাখার প্ল্যান আছে, তো জেঠিমাকে বললাম, জেঠিমাও বললো ঠিক আছে। জায়গা আর কি, তো কোথায় এখন বানানো হয় এটাই বুঝতে পারছি না। অনেকখানি গাড়ির ঘরটার জন্য অনেকটা বড় ঘরের প্রয়োজন।
রিয়া মানে কি বলতো, গাড়িটাতে দেখতে মনে হয় ছোট, কিন্তু যখন টেপ লাগায় তখন চোদ্দ ফুট গাড়ি, সামনা পিছন মিলে।
তো হ্যাঁ ঘর কত, হ্যাঁ চোদ্দ ফুট গাড়ি না, অনেক লম্বা।
হুম,
তো এই যে দিদিভাইদের এই জায়গাটা দেওয়ার কথা,
লোক চিনে নাই, জানা নাই, যা কলার চড়ে বসে দেখে।
এই তরতর করলে কেমন করে, আর চুপচাপ আসা, চুপচাপ আসা।
হুম, রিয়া রিয়া কাম।
এখানে এটা ঠিক আছে, এইখানে ঘরটা করলে একটা পাশে হলো দিদিভাইদের ঘরটাও দেখা গেল, আর ওই পাশে করলে না ঘর দেখা যাবে না ওদের, মানে হ্যাঁ রাস্তার থেকে যে একটা ঘর।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। আবার যা বলছিল কন্ট্রোভার্সি চ্যানেলে এক দিদিভাই, কে বলেছে আমি জানি না, ও নাম বলতে পারছে না, তো আমি তো কন্ট্রোভার্সি দেখি না, কারণ আমার মোবাইলে কন্ট্রোভার্সি আসে না। তো কন্ট্রোভার্সি চ্যানেলের কিছু দিদিভাইরা নাকি ভিডিও করছে যে আজ এত বছর হলো গাড়ি কিনেছো, হয়েছে চিল্লায় না ভিডিও করি। তো তোমাদেরকে যেটা বলছিলাম, তোমাদের কার কথা আমি ঠিক বলতে পারছি না, তো কিছু নাকি একটা এরকম কথা উঠেছে যে গত তিন সাড়ে তিন বছরেও তোমাদের গাড়ির কেউ জায়গা করে দেয়নি শ্বশুরবাড়ির লোকজন, আর এখন দিচ্ছে যেহেতু দিদিভাই ভিডিও করছে নতুন নতুন, তাই নাকি এখন গাড়ি করার জায়গা দিয়েছে। তো এটা কিন্তু একদমই একটা ভুল কথা। আমি তোমাদেরকে একটা কথা বলি যে এই গত তিন সাড়ে তিন বছরে আমি এখনো পর্যন্ত কাউকে বলিনি। আমি ভেবেছিলাম যদি কেউ এমনি দেয় দেবে, কিন্তু কাউ কাউকে বলা হয়নি যে আমাদের গাড়ির করার জায়গাটা যদি একটু দিতে, যেহেতু সবারই সামনে গাড়ি রাখার জায়গা, মানে সরি সবারই সামনে জায়গা আছে, আমাদের জায়গা নেই। তো আমি যে যে পড়ে কাউকে বলিনি যে আমাদের একটু গাড়ি রাখার জায়গাটা দেবে, এমন করে বলিনি। আসলে আমি এইসব বলতে পারি না, হ্যাঁ খুব খারাপ লাগে যে কেমন কে কি ভাববে না ভাববে, খুব খারাপ লাগে। তারপরে যত দিন যাচ্ছে দেখছি, দেখো বাড়িতে যেহেতু একটাই গাড়ি, আমি গাড়ি নেওয়ার সময় কিন্তু বলেছিলাম যে এই যে গাড়িটা নিচ্ছি এটা আমাদের বাড়ির প্রত্যেকের প্রয়োজন হবে, প্রত্যেকেই ব্যবহার করবে। তো এইভাবেই কিন্তু একটা গাড়ি নেওয়া হয়েছিল যে না যখন নিতে পারবো তো এটা সবার কাজে লাগবে, এরকম ভেবেই নেওয়া হয়েছিল। তো তারপর দেখছি সবাই যখন সবাই সবার প্রয়োজন হচ্ছে, আর বাড়িতে একটা আমাদের না থাকে, যদি আজকে দিদিভাইদের গাড়ি থাকতো তো সেই গাড়িটা কিন্তু আমাদেরও প্রয়োজন হতো, তাই না? তো আমার কথা হচ্ছে যে গাড়িটাকেও সেভ রাখা দরকার। তো অনেক ভয়ে ভয়ে আমি দিদিভাইয়ের কাছে বলেছি যে দিদি, এই তো ইদানিং বললাম, এতদিন এত বছরও আমি বলিনি গাড়ি রাখার কথা, যে দিদিভাই একটা কথা বলি, গাড়ি রাখতে চাই, যেহেতু গাড়িটা পড়ে থাকে ঝড় বৃষ্টিতে সবাই আমাকে কমেন্ট করে বলে, আর তাছাড়া নিজেকেও তো দেখতে কেমন লাগে না, তো সেই হিসেবে বলেছিলাম মানে ভয়ে ভয়ে। কিন্তু দিদিভাই বলে আরে এটা একটা ইয়ে কথা, সিম্পল কথা, তুই আমার এক কাজ কর, তুই আমার শাশুড়ি মাকে গিয়ে বল। তো তারপরে জেঠিমা শাশুড়িকে বললাম, জেঠিমা শাশুড়িও বললো ঠিক আছে কোনো ব্যাপার না, সামনে আমাদের তো জায়গা আছে, তুমি রাখতে পারো, ব্যাস এইটুকুই। তো আর কিছুই না। এত বছরে কেন রাখতে দেয়নি আমি নিজেই বলিনি, আর বলতে সাহসও পাইনি। তো ভাবলাম ঠিক আছে চলো বলে একবার দেখি কেন দেবে না, আমাদের যদি আজকে সামনে জায়গা থাকতো আমরাও দিতাম, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের ভুল ধারণাটা ভাঙিয়ে দিলাম যে ওকে ভুল বোঝো না। আর ও আমার সাথে আজকের থেকে মেশে না, ও কি বলবো আমার জবের থেকে বিয়ে হয়েছে, হুম, তবে থেকেই কোনো স্বার্থ ছাড়া, মানুষ আমাকে স্বার্থে ব্যবহার করে, কিন্তু ও কোনো স্বার্থ ছাড়া আমার সাথে কথা বলে, স্বার্থ ছাড়া আমার পাশে থাকে সবসময়, ঠিক আছে? তো চলো আর কি, গাড়ির ঘর হচ্ছে ফাইনালি। Thank you.
সকাল তো বললামই, প্রথমে বলে দিই সরি, ভিডিও স্টার্টিংয়ে চুড়িদার পরতে পারিনি। তো ওই যে বললাম না নতুন নতুন কাজ করছি, তো ভুল তো হবেই তাই না, ভুল হলে ক্ষমা করে দিও। তো পরে নিলাম এটাই, তো এটা তো পরে আবার নতুন একটা পরবো স্নান টান করে, ঠিক আছে। তো চলো এখন শুরু করি। যেহেতু মিস্ত্রি দাদারা ভাত খাবে, তো রান্না তো তাড়াতাড়ি করে করতেই হবে। আজকে ফাইনালি তোমাদের বললাম গাড়ির ঘরটা হচ্ছে, খুশি লাগছে আমার ভীষণ যে গাড়িটা অন্তত এই রোদ বৃষ্টি ঝড়ের হাত থেকে বাঁচবে।
আমার জায়ের বাড়ির থেকে দেখো কি দিয়েছে, মমতা দিদিদের বাড়ির থেকে। এখানে কত ধরনের শাক, লাউ শাক, লাউ, তারপরে চিতা করলা, ধনে পাতা, অনেক রকমের শাকসবজি দিয়েছে। এটাই রান্না হবে আজকে।
का पेट की दिमाग की बत्ती नहीं जलती, तुम ही कुछ करो ना,
ক্যা খাওগে বলো?
कुछ भी दे दो चलेगा।
কুছ ভি এলো।
अबे
তো একবার দেখতে আসলাম, এই যে এখানে খুঁটি গাছে।
খামার বাড়িতে আমাদের টিন খুঁটি সবই ছিল, তো সেগুলোই নিয়ে এসে এই যে এখানে গাড়ির ঘরটা করা হচ্ছে। কারণ কি বলতো, গাড়ির এইদিকে প্রথমে করার কথা ছিল এই জাম গাছটার নিচ দিয়ে, কিন্তু তারপরে ভাবলো যে না এই পাশটাতেই ঠিক আছে, জাম গাছের জন্য অসুবিধা হবে তার জন্য।
তুমি কোথায় ঘুরু ঘুরু দাও, কোথায় গুলু গুলু দাও তুমি? চান করবে না? ওই সোনাটা কি, আমি কাজ করতেছি বাবা, তুমি থাকো থাকো, কাজ করি তুমি। কোলে আসবা, দুই হাত আগায় দাও, কোলে আসবে বাবাটা, কোলে আসবে আমার বাবাটা, কোলে আসবে। তো ওই যে আমাদের কাকু আর্ট করবে আজকে, এটা আমার হচ্ছে কাকা শ্বশুর। তো সুন্দর আর্ট করে কাকু, তার জন্য কাকুকে বলেছি কাকু আমাদের এই জায়গাটা একটু সুন্দর করে আলপনার মতন আর্ট করে দাও, বেশ ভালো লাগবে। তো যে কাকু আর্ট করবে আজকে।
ছোটোবেলায় কাকুর কাছে কত কিছু না করে নিয়েছি, মানে আমার বিয়ের আগে। তখন তো জানতাম না কাকু এবাড়ির, মানে দেখো আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি কিন্তু একদমই পাশাপাশি, আর কাকুর একটা দোকান ছিল আমাদের স্কুলের পাশে। তো স্কুল থেকে কর্মশিক্ষার কিন্তু অনেক রকম কাজ দিত, যেমন টেবিল ক্লথ, তারপরে রুমালের মধ্যে ডিজাইন, অনেক কিছু দিত। তো আর্ট করে নিতাম কাকুর কাছে। তো এখন মনে পড়ে, তো এই কাকুটাই তো ছিল, আর এখন তো আমার কাকা শ্বশুর হয় একদম নিজের। তো খুব সুন্দর আর্ট করে আমাদের এই কাকু। বিয়ে বাড়ির প্যান্ডেল বলো, কুঞ্জ বলো, আলপনা বলো, মেহেন্দি বলো, অনেক বড় বড় কাজ ধরো, অনেক বড় বড় জায়গায় পুজোর প্যান্ডেল করে কাকু। এত সুন্দর হাতের কাজ, মানে কি বলবো তোমাদের। আমাদের এই বাড়িতে জানো তো অনেকের হাতের কাজ সুন্দর, মানে সবাই যেন আর্টিস্ট, মানে জন্মগত আর্টিস্ট এমন একটা ব্যাপার। সবাই আর্ট পারে। আমার বড় কিন্তু ভালো আর্ট পারে, আমার ছেলে আর্ট পারে, আমিও টুকটাক সেই পারি, ওই মানে ঠেকা কাজ চালানোর মতন আর কি। তো
কাকু এখন আর্ট করবে। ছোটবেলায় যে কাকুর কাছ থেকে আর্ট করে নিতাম মনে আছে কাকু? ওই যে কি বলে ওটা, ওই যে কি বলে যেন, টেবিল ক্লথ, হ্যাঁ টেবিল ক্লথ, তখন কিন্তু আমার বিয়ে হয়নি, তো কাকুর কাছে আর্ট করে নিতাম, ওই টেবিল ক্লথে টেবিলের ইসে ডিজাইন করতাম, কাকু আর্ট করে দিত আর আমরা সেলাই করতাম স্কুলে, যে ওই কর্মশিক্ষাতে ছিল তখন। তখন তো আর জানতাম না এখানে বিয়ে হবে। আর এটা কিন্তু তোমরা বলেছো ফেব্রিক দিয়ে, কিন্তু না, এটা ফেব্রিকের থেকেও ভালো, এটাতে উঠবে না আর কি।
ফেব্রিক মোটামুটি গুলো
এটা প্লাস্টিক প্রিন্ট।
এটা প্লাস্টিক প্রিন্টটা উঠবে না, না এটা?
না, এটাও ভালো।
আচ্ছা, ফেব্রিকটা তো উঠে যায়, মানে কিছুদিন গেলে ফেব্রিকটা উঠে যায়।
হুম, এটাও ভালো।
Asian print.
হুম
আচ্ছা,
কারো যদি প্রয়োজন হয় এরকম করে আর্ট করার, অনেক লোকের থাকে না ঘরের ভিতরে হ্যান ত্যান, হ্যাঁ
হ্যাঁ,
হুম,
কন্ট্যাক্ট করতে পারবে।
কাকু আর্ট শুরু করে দিয়েছে, দেখো কত সুন্দর,
এটা যত শুকোবে ভটভটা হবে।
সাদা হবে না?
হুম।
আজকে আমাদের তুলসী মন্দিরটা দারুণ লাগবে দেখতে।
একই সাথে দু দুটো বড় কাজ হলো, এক হচ্ছে গাড়ির ঘর আর এক হচ্ছে এই তুলসী মন্দিরে আলপনা দেওয়া। আরেকটা কাজ হতো, ছাদের কাজ হতো, মানে আমাদের বাথরুমের কাজ আজকেই শুরু হতো, কিন্তু মিস্ত্রি দাদা আসলো না কোনো এক কারণবশত। তো যাকে দেখো তো কেমন লাগছে, পুরো মানে সাইডটা ডিজাইন করে ফেলেছে, এত সুন্দর আর্ট করে কাকু না কি বলবো তোমাদেরকে। আমার তো বেশ ভালো লাগছে, কাশ এরকম আর্ট আমিও করতে পারতাম। আমি চাইলে ধরতে পারতাম, কিন্তু কাকুর মাথায় তো ফিনিশিং আসতো না। আমার বর বলেছে তুমি তো পারো, তুমি কিন্তু করতে পারো, কিন্তু আমি ভাবলাম না, কাকুকে দিয়েই করাবো, এটা আমার প্ল্যান ছিল, তো আমি কাকুকে দিয়েই করাচ্ছি। আর যারা এরকম মানে প্রফেশনাল না, প্রফেশনাল যারা, তাদের হাতে কি বলতো একদম সমান সমান সব কিছু হবে, আমাদের হাতে যেটা হবে না। তো কাকুকে চা দিয়ে ওইদিকে চলে যাচ্ছি মিস্ত্রি দাদাদের চা দিতে, ওইখানে যারা মানে কাঠমিস্ত্রি যারা কাজ করছে ওইখানে ঘর বানানো, তো ওখানে চলে যাচ্ছি। আজ ভিডিও কিন্তু সেভাবে শেয়ার করতে পারছি না, তারপরেও ছোট্ট ছোট্ট ক্লিপে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত দূর হলো এই খুঁটির ঘরটা।
মোবাইলের সমস্যা মানে কি বলবো, নাই ভিডিও টিডিও বন্ধ করে রাখলাম, এই যে ছোট্ট ছোট্ট ক্লিপ নিচ্ছি, এখন গিয়ে বিছানা তুলবো। সকাল থেকে কত কাজ করলাম কিছু শেয়ার করতে পারলাম না। মোবাইলটা হালকা একটু ফাঁকা করলো, কিন্তু এখনই আবার ফুল হয়ে যাবে। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, চুড়িদার পরেছি, দেখালাম না, কি বলতো নাইটি যেমন করে পরি, নতুন নতুন পরলে তার দেখাই না, তো চুড়িদারটাও দেখালাম না। না দেখাবো দেখাবো দেখাবো, কারণ যেহেতু এটা চুড়িদার একটু দেখাই দাঁড়াও।
এখানে আমরা ধান রাখবো, ধান।
বলো কি শেয়ার করবো তোমাদের সাথে, সারাটা দিন এইভাবেই কাটলো, মোবাইলে জায়গা নেই, সকাল থেকে ভিডিও করতে পারছি না, মাথাটা মানে এত গরম ছিল আজকে, মানে আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আর যখন দেখবে মাথা গরম থাকে কারো কথাই সহ্য হয় না, তখন খুব রাগ ওঠে, কারণ আমি মোবাইলে কাজ করতে পারছিলাম না, মাথাটা তো অটোমেটিক গরম হবেই।
আজ সারাদিন কোনো ভিডিওই করিনি, এই যে এডিট করলাম, এই এখন ভিডিওটা পোস্ট করলাম। আজ ছটার দিকে ভিডিও গেছে, আর কালকেও একটু দেরি হয়েছিল। কেন বলো তো? কালকে হচ্ছে হ্যাঁ ওই স্পেস ছিল না এক্সপোর্ট করতে, আমার এক্সপোর্ট করতে পারছিলাম না ভিডিও, তারপর নেটের একটু সমস্যা ছিল, কালকে ভিডিও লেট হয়ে যায়। মানে দুটোর দিকে পোস্ট করা শুরু করি, তখনই কোনো না কোনো একটা সমস্যা হয়ে আমার সব শেষ হয়ে যায়। গাড়ির ঘরটা করা হয়েছে সেটাও ভালোভাবে দেখাতে পারলাম না। তো কালকে আমি ভিডিওটা কাল অবধি কন্টিনিউ করব, যাতে করে ভিডিওটা আমি পোস্ট করতে পারি। তো আজকের এই যে কুর্তিটা পরেছি না, অসম্ভব সুন্দর ছিল, তোমাদের দেখাতে চাইলাম, হ্যাঁ পরে আর দেখানোর একটা সময় বা সুযোগ হয়ে উঠলো না, কারণ মোবাইলটাই তো আমার খারাপ ছিল। কি দেখাবো বলো, না রান্না দেখালাম, না কারো কে কি খাচ্ছি, কি রান্না হলো, সয়াবিনের তরকারি করছিলাম সেটাও দেখাতে পারলাম না, কিছুই না।
দু একজন দিদিভাই বাংলাদেশ থেকে কমেন্ট করেছে যে তোমাকে খুব ভালো লাগছে সালোয়ার কামিজে পরে, তো তুমি এটাই পরো, নাইটি পরে কে থাকে কেনই বা থাকে। দেখো আমরা সেই দিদিভাইদেরকে বলতে চাই, আমরা ইন্ডিয়ান, আমাদের আমাদের এখানে নাইটিটা চলে, দিনের বেলাও চলে, নাইট রাতের বেলাও চলে। তো এক এক জায়গায় এক এক রকম, তাই না? তো তাই বলে এরকম করে বলা উচিত নয় যে নাইটিতে খারাপ লাগছে, নাইটিতেও ভালো লাগে, সমস্ত শরীর ঢাকা থাকে। আমি কিন্তু শুধুমাত্র আমার ভ্লগটাকে একটু নতুনত্ব আনতে চেয়েছি বলেই কিন্তু আমি চুড়িদার পরতে চেয়েছি। তো এখানে কাউকে ফলো করে নয় বা কাউকে মানে দেখে নয়। তবে হ্যাঁ, বাংলাদেশি কিছু আপুদের আমার ভালো লাগে, তাদের ভিডিওতে দেখি তারা সালোয়ার কামিজ পরে, দেখতে বেশ ভালো লাগে। তবে তার জন্য এটা নয় যে নাইটি খারাপ। নাইটি কিন্তু আমাদের আমাদের দেশে সকাল নেই রাত্রি নেই, সবসময় পরে। তো তবে এক এক জায়গায় এক এক রকমভাবে পরে।
তো যাকগে, অনেকেই বলেছে, কালকে অনেকে বলেছে চুড়িদার পরাতে বেশ ভালো লাগছে, শুধু দুই একজন একটু কন্ট্রোভার্সি টাইপের কথা বলেছে, তার উত্তর দিয়ে দিলাম যে এক এক দেশে এক এক রকমভাবে মানিয়ে নেয় সবাই, তাই না? তো তবে চুড়িদারটা পার্সোনালি সবাই চুড়িদার পরার জন্য তো আর মানে জাতি ভেদ দেশ বিদেশ নেই, চুড়িদার সবাই পরি আমরা, থ্রি পিস বলো সালোয়ার কামিজই বলো যে যাই বলো না কেন সবাই পরি। তো যাকে চলে আসলাম আমার আলমারিটাকে গোছাতে। বিশ্বাস করো ফ্ল্যাট থেকে আসার পর ছ ছটা মাস, মানে আমার আমার ড্রেসই বা কোথায়, আয়ুষের পাপার ড্রেসই বা কোথায়, আর আয়ুষের ড্রেসই বা কোথায়, মানে পাগল হয়ে যাই ড্রেস খুঁজতে খুঁজতে, কারণ আমি ধরারই সময় পাচ্ছি না। তো আজকে দিদিকে বললাম, দিদি তুমি একটু বসো, অন্ততপক্ষে আমার জায়গাটা আগে গোছাই আমি, মানে আমার যে শাড়ি কুর্তি, তারপরে আয়ুষের ব্যাপারটা ধরবো। তো ডিসাইড করলাম এই পুরো আলমারিটা আমি নিয়ে নেবো, এটাকে আমার এখানে আমার জামা কাপড় রাখবো, আর ওইটাতে ওই ঘরেরটাতে আয়ুষের পাপার আর আয়ুষের আলমারির জামা কাপড় রাখবো, কারণ ছেলেদের তুলনায় মেয়েদের জামা কাপড় একটু বেশি হয়, তাই আলমারিটা আমার লাগবেই পুরোটা। তো এটাই বললাম। তো <clears throat> তো সেটাই গুছাচ্ছি এক এক করে। আর এমন এমন কিছু জামা আছে ভুলেই যাচ্ছি যে এই জামাগুলো ও হো আছে তো, এই জামাটা তো পরা হয় না, এরকম একটা ব্যাপার। সকাল থেকে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, এইমাত্র আয়ুষের বাবা পুরো মোবাইলটা আমার একটু ফাঁকা করলো, তো দেখলাম যে ঠিক আছে তাহলে কালকে তো আমাকে ভিডিও শেয়ার করতে হবে, তবে কি করব। আমি কিন্তু এই কাজগুলো অফ ক্যামেরাতেই করতাম, মানে যদি আমার সারাদিনের ভ্লগ হয়ে যেত, কারণ অনেক বড় হয়ে যায় ভ্লগ, আর এগুলো কিন্তু দেখানো হয় না, কিন্তু এগুলোও অনেক মানুষ দেখতে চায়, তো দেখানো হয় না। তাহলে ভাবলাম যে তাহলে ঠিক আছে চলো আলমারিটা যখন গোছাচ্ছি তাহলে তোমাদের সাথে শেয়ার করি।
কিছু কিছু সামান্য মানুষের ধারণা যে আমি কারো বাড়িতে যাই না বলে তাদের সাথে আমার সম্পর্ক খারাপ, মানে বিশেষ করে আমার যে জায়েদের, কিছু জায়ের বাড়িতে যাই না বলে আমার নাকি তাদের সাথে সম্পর্ক খারাপ, মানে আমার সাথে তারা মানে মানে আমাকে তাল পায় না তারা, এরকম কিছু অনেক মানে এরকম ধরনের কিছু কমেন্ট আসে। দেখতে শুনতে এত বাজে লাগে। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি এরকম কমেন্ট করো না। তারা কি বলবো, তাদের বাড়িতে আমি যাই, হয়তো আমি ভিডিও করি না, হয়তো আমি সে সময় মোবাইল নিয়ে যাই না, তারা হয়তো ভিডিও করে দেখায়ও আমি তাদের বাড়িতে যাই, কিন্তু হ্যাঁ আমার হয়তো অত সময় হয় না যে সকালে বা বিকেলে গিয়ে একটা যে আড্ডা, সেই সময়টা কিন্তু আমার হয় না। তাই বলে এটা নয় যে জায়েদের সাথে সম্পর্ক খারাপ। তো চলো এখনই কিছু যা আসবে, এমনও হয় কোনো সময়।
আমরা আলমারি গোছাচ্ছি। আমার দিদি ভাই আমাকে কিন্তু এই শাড়িটা গুছিয়ে দিয়েছিল, তোমাদের শেয়ার করেছিলাম কিনা মনে পড়ছে না। তো আমি ভাবলাম কুর্তিটা, হ্যাঁ সোনার শাখা হারিয়েছিল, আর কুর্তির পাশটা আমি গোছাচ্ছি কত সুন্দর করে দেখো।
ওই সোনার টাকা আছে।
আর আমরা এখন করছি কি
পিকনিকের আয়োজন।
পিকনিকের প্ল্যান, আয়োজন না প্ল্যান চলছে সবাই মিলে।
আর এই যে কুর্তি গিফট।
এটা কোথাও যাবো না, এটা বাড়িতে পুরো পান খাচ্ছি যে,
হ্যাঁ বাড়িতেই করব। পান খাচ্ছি তো কিসে কও, তুমি তো পান খাও সবাই জানেই।
আর বৌদি আর নিয়ে আবার খাওয়াচ্ছে। আমি নেশাটা ছাড়তে যাচ্ছি পানের, বৌদি আবার দোষ লাগাচ্ছে।
আহা গো নেশা ছাড়তে যাচ্ছে বৌদির দোশালা।
বৌদির দোষ, বৌদির দোষ।
হুম, তারপর কি
আমরা কোথাও যাবো না, রাজবংশী স্টাইলে কালকে আমাদের বাড়িতে একটা পার পিকনিক হবে, পিকনিকের আয়োজন সবাই।
পিকনিকের আয়োজন, দিদি জামাইবাবু সবাইকে ফোন করা হলো,
হুম, চলো দেখা যাক পিকনিকটা কেমন হয়, আর আইটেম কী কী আছে সেটা কালকে আমরা জানাবো।
কালকে বলবো। একদম রাজবংশী স্টাইলে খাবার সব, মানে কালকে চিকেন হবে না, চিকেন বাদ দিয়ে কিচ্ছু কিচ্ছু হবে না।
চিকেন মটন টোটালি বাদ, ডিম টিম টোটালি বাদ।
তো কি নন্দিনীর মা দিদি খাবেন তো? চলো সবাই কাজ করবে, সবাই কাজ করবে কালকে।
শুধু খাইলে হবে না, হাত লাগাতে হবে, কাজ করতে হবে সবাই করে, সবার সাথে মিলেমিশে
হ্যাঁ কলার পাতা, হ্যাঁ কলার পাতা।
মিলেমিশে সংসার চালিয়ে যাব।
রান্নাটা না ধীরে ধীরে না বাড়িতে ঠিক করে দেবো। তোমার এই জায়গাটা ধুলা।
ওই ধীরে, তোমার এই জায়গাটা ধুলা হবে।
এমনও হয় কোনো সময় আমার বাড়িতে সবাই এসে আমরা সবাই মিলে হই হুল্লোড় করে চাটা খাচ্ছি, কিন্তু আমার শেয়ার করার সময় সুযোগ হয়নি। তো তাই বলে তোমরা তখন তোমরা হয়তো দেখোনি, তা বলে এটা নয় যে তাদের সাথে সম্পর্ক খারাপ। এই জিনিসটা খুব বাজে এফেক্ট পড়ছে সবার ওপর, প্লিজ এরকম করে কমেন্ট করো না। আমি হয়তো সত্যিই অত সময় দিতে পারি না, কারণ সারাটা দিন আমার কি যায় সেটা আমি জানি, আর আমার জায়েরাও জানে, যে ওরাও জানে আমি সময়টা দিতেই পারি না ওদেরকে। তো যাকে দেখো কুর্তি কোথায় কোথায় কি কি রাখলাম তোমাদেরকে বলে দিচ্ছি। উপরে রাখলাম নর্মাল, নিচে রাখলাম ওই পার্টি ওয়্যার আর ওয়েস্টার্ন, আর এখানে দিদি কিছু কুর্তি নিয়ে আছে, এখানে আমার সমস্ত নাইটি। তো কালকে এইটুকুই ভিডিও করেছিলাম। চলো এখন তুলসী মণ্ডপ।
বন্ধুরা এই দেখো কত সুন্দর আলপনা দেওয়া হয়েছে, আর এত দারুণ লাগছে। একটু কাছে আসো, দেখো আর্টগুলো কি ভালো লাগছে।
মানে প্রত্যেকটাই এত সুন্দর, মানুষ আর্ট করেছে, কলকা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই জায়গার ডিজাইনটা দেখো, সামনে আসো, এই জায়গাটা ডিজাইন করেছে, তারপরে যে চৌকুট রাউন্ড ডিজাইনটা, তারপর এখানে একটা ময়ূর আর্ট করেছে, এই যে দেখো, বুঝতে পারছো কিনা, এই যে ময়ূরটা। তারপরে সুন্দর এখানে এত সুন্দর ডিজাইন করেছে। আর এই পাশটায় যে কলকা করেছে, আর পুরো বর্ডারটা দেখো, এত সুন্দর লাগছে দেখতে। দেখো কি সুন্দর লাগছে তুলসী তলাটা, দারুণ লাগছে দেখতে, দারুণ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তুলসী মণ্ডপটা এখন শুধু এখানে তুলসী গাছ লাগানোর হচ্ছে বাকি, মানে তুলসী গাছ লাগাবো। আর এই দুটো ইট নিয়ে অনেকে বলেছো, তো এখানে না শিব শিবলিঙ্গ বসাবো বলে এই দুটো ইট এখানে রাখা। তো এইটা আবার কালার করেনি দেখলাম, তো যাক গিয়ে কিছু করার নেই, হয়েই গেছে যখন। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ও গাড়ির ঘরটা লাস্ট দেখানো বাকি আছে, কালকে তো মোবাইলে জায়গা ছিল না, চলো গাড়ির ঘরটা একটু দেখিয়ে আসি।
দেখি তো, ওরে বাবা, বাবা দেখি তো, আমার পাপা আমার পাপা আমার পাপা পেক, আমার পাপা পেক, আমার পাপা পেক।
সামনে যাও, সামনে যাও।
গুদুলু বাচ্চাটা, তোমার ঠান্ডা লাগে না?
High pressure.
ছুটে পাও নাই।
বন্ধুরা গাড়ির ঘরটা দেখবে না, এই দেখো কালকে তো দেখানোই হয়নি। এই মাঝখানে যে সুপারির গাছটা আছে,
ওটা সব কাটতে হবে তো, ওইখানে সমান করতে হবে।
এত বড় গাড়ির ঘর লাগবে গো,
বেশি বড় করেছে তাতে যত সাইডের জল পাউসি পড়বে না, অনেকটা ভিতরে থাকবে গাড়িটা।
অনেকটাই বড় হয়েছে না, কি যেন বলছিলাম।
এই যে আমার গাড়ি ঘর,
তো এই যে আমাদের গাড়ির ঘরটা, আর কি বলতো অনেকটাই বড় হয়েছে, এই ঝড় বৃষ্টি রোদ এসবের হাত থেকে বাঁচানো। আর কি বলতো সব থেকে সুবিধা হয়েছে দেখো, এখান থেকে বেরিয়ে রাস্তা, ওই যে দেখো একদম ডিরেক্ট রাস্তার থেকে নামিয়ে এখানে আবার ঢুকিয়েও দিতে পারবে, আবার খুব সহজে আবার এদিকে থেকে আবার টার্নিং করে ঘোরাতেও পারবে, অনেকটা স্পেস আছে।
ব্যাক করা হবে।
তোমাদের হয়তো নিশ্চয়ই মনে আছে, আজ থেকে আড়াই বছর আগে আমার গাড়ি ঘর করার কথা ছিল আমার বাপের বাড়িতে। আর তারপরে কিছু মানুষের ব্যবহারে এতটা খারাপ লেগেছে, তারপর গাড়ির ঘরটা কিন্তু আর করাই হয়নি। তারপর থেকে আমি কোথাও সাহস পেতাম না যে বলবো আমার গাড়ির ঘরটা করব আমাদের, এরকম কথা বলতে একদমই সাহস পেতাম না। এই কথাটা তোমাদের বলতে ভুলে গেছি যে এমন কাণ্ড তো আমাদের সাথে হয়ে গেছে। তো যাক গে, ফাইনালি আজকে আমাদের গাড়ির ঘরটা হলো, আর দেখে বেশ ভালো লাগছে।
চলো টাটা টাটা, গুড নাইট, মিটি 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 টাটা।
উফ উফ, টাটা করে দাও, চাকু দিয়ে মিটি মিটি করে দাও।
আমি শোনা বাবাটা, দেখো তো পাছাই দেখা যায়।
আমার ছুন, আমার ছুন্না পাপা ফেক, আমার ছুন্না পাপা ফেক, আমার ছুন্না পাপা ফেক।
আমার পাপা। আমার পাপা।